কোন অফিসার এই বলেন, এই রিসিপ্ট দিতে বলেন, এই শিবনগরে বলছে, এই কোন অফিসার রিসিপ্ট দিচ্ছে না, কোন অফিসার? যারা বিজেপি দালালি, জ্ঞানেশ কুমারের দালালি হচ্ছে। এই তাই কাকে রিসিপ্ট দেয়নি? এই কোথায়? এই যাও তো, যাও, রিসিপ্ট দিয়েছে, যা। এই রিসিপ্টটা কোন অফিসার আছে? ওই বিজেপি চামচা হাড়গোড় ভেঙে দেবো একেবারে, মস্তানি হচ্ছে। এই যাও, এই রিসিপ্ট দেয়নি তো, যাও, এই যাও, নোটিশ করে নিয়ে যাও। এই কোন অফিসার আছে? এই এই দেখো, এই কোন অফিসার হাড়গোড় ভেঙে দেবো একেবারে। আরে জ্ঞানেশ কুমার অমিতের দালাল, নরেন্দ্র মোদীর দালাল, এই অফিসারদের নামা, হাড়গোড় আজকে ভেঙে দেবো একেবারে, মস্তানি হচ্ছে। এই যা, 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 যা না, যা, তোরা যা। বলে রিসিপ্ট দাও। বদমাইশি হচ্ছে, বদমাইশি, সব বিজেপির দালাল, তারা সবার নাম্বার দিতে চাইছে। এই রিসিপ্ট দিয়েছে, এই রিসিপ্ট নিয়েছো, দিয়েছে রিসিপ্ট। ওই ইসলাম আমার সবাইকে হয়রানি করছে, সবাইকে।
তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন সুনীল ইনফরমেশন টিভি। তো দেখুন, এই যে ভিডিওটা আপনাদের সামনে এখন আমি দেখালাম, এই ভিডিওটা বিরোধী দলনেতা suvendu adhikari সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করেছেন। তিনি পোস্ট করার পর যেটা বলেছেন যে তৃণমূল পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা এসআইআর আয়ের কাজ কখনোই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে দেবে না, কারণ স্বচ্ছ ভোটার তালিকায় হলে তৃণমূলের কপালে অবশেষ দুঃখ আছে, সেটা তৃণমূলের ছোট বড় মেজ সেজ সব নেতা নেত্রীরাই জানে। দেখুন, আমি আপনাদেরকে বারবার এই ভিডিওর মাধ্যমে বলেছি যে এসআইআর এর কাজ এই তৃণমূল সরকার কোনোদিনই কিন্তু সুষ্ঠুভাবে করতে দেবে না। তাদের এসআইআর এর কাজটা তারা যাতে বন্ধ হয়, স্থগিত হয়, তার জন্য তারা যা কিছু করার সব কিছু করবে। দেখুন, তৃণমূল সরকারের একটা ভালো দিক কি আছে জানেন আপনারা? যদি আপনারা না দেখে জানেন তা বলে রাখছি যে তৃণমূল সরকারের একটা ভালো দিক আছে যে ভালো কাজটা তারা মন দিয়ে করে নাই, তাদের করার ইচ্ছা থাকে নাই, কিন্তু যেগুলো খারাপ কাজ সেইগুলো তারা মন প্রাণ এবং জিদ সব কিছু দিয়ে তার করতে তারা ওস্তাদ। মানে খারাপ কাজ করতে তৃণমূল সরকার কোনোদিন পেছনে হাঁটে দিকে তাকায়নি, তারা আগে থাকে যেগুলা খারাপ কাজ।
খারাপ কাজ মানে আপনার চুরি দুর্নীতি থেকে শুরু করে সব কিছু তারা করতে গেলে তারা মন প্রাণ এবং জিত দিয়ে করে। এই হলো এই সরকারের মানে একটা বৈশিষ্ট্য, যেটা আপনারা তো প্রথমে আপনাদেরকে আমি বলেছিলাম বা আপনারা সকলেই জানেন যে এই রাজ্যে এসআইআরের যে কাজটা বা এসআইআর তৃণমূলের নেত্রী যে আছে, যিনি আছেন আমাদের মমতাময়ী, তিনি কিন্তু প্রথম থেকেই বলেছেন যে এ রাজ্যে এসআইআরের কাজ আমি কোনোদিন হতে দেব না। ওটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই তিনি বলেছিলেন। তারপর থেকে তো কোন নির্বাচন কমিশনার এসআইআর কাজ শুরু করলো, কিন্তু প্রত্যেকটা ইয়াতে মানে একটা একটা যে পার্ট ছিল এসআইআরের, তার প্রত্যেকটা পার্টে তৃণমূল সরকার কিন্তু বাধা দিয়ে দিয়ে আসছে। এখনও পর্যন্ত তৃণমূলের নেতা নেত্রীরা এসআইআর নিয়ে জ্ঞানেশ কুমার থেকে শুরু করে যারা নির্বাচন নির্বাচনের মানে এসআইআরের কাজে নিযুক্ত আছে তাদেরকে নানা ভাষায় গালি দিচ্ছে, ধমকি দিচ্ছে সব সময়। আপনারা তো দেখলেন সরাসরি বিডিও অফিসের মধ্যে একজন তৃণমূল নেতা এইভাবে হুমকি দিচ্ছে মানে এসআইআর নিয়ে। আর সেখানে নিরাপত্তা কি আছে সেটা জানি নাই, নিরাপত্তা পুলিশ আছে কি নেই সেটাও বলতে পারছি না, কে কোনো কিছু বলছে না। নির্বাচন কমিশনার এখনও তো চুপ আছে, শুধু বলছে যে হ্যাঁ ব্যবস্থা নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কারো বিরুদ্ধে এখনও কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এর মাঝে আরেকটা আপনাদেরকে নিউজ যেটা দিয়ে রাখছি সেটা হলো যে এই যে এসআইআর এর কাজ তা কিন্তু একত্রিশে জানুয়ারি মানে আজ এক তারিখ, আজকের মধ্যে যতগুলো নোটিশ দেওয়ার সবাইকে নোটিশ দিয়ে কমপ্লিট করার নির্দেশ দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে যদি আপনারা জানেন তো বলে রাখছি যে আপনাদেরকে যে একটা ভালো নিউজ, সেটা হলো এক কোটিরও বেশি সুনামি শেষ হয়েছে। হ্যাঁ।